হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে জাস্ট ছোট্ট একটা lunch video share করব। খাওয়া করব না, কি রান্না করছি সেটাই শেয়ার করব। কারণ আজকাল আমার রান্না করতে এত লেট হচ্ছে, খেতে খেতে 4টা বেজে যায় বা দেখা যায় 3:30 বেজে যায়। তো আজকে ঘুম থেকে উঠেছি আর্লি, ছেলের পরীক্ষা ছিল, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। আজকে অঙ্ক পরীক্ষা ছিল আমার আয়ান সোনার। তো নিয়ে আসার পরে কিছুক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম, কিছুক্ষণ বোনের হাজব্যান্ডের সাথে কথা বললাম। এখন ঘুম থেকে উঠে বাইরের ওয়েদার দেখলাম বৃষ্টি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো তখনই ছেলেকে বললাম যে আজকে আমি খিচুড়ি রান্না করব। পরক্ষণে আবার ছোট ছেলেকে যখন আনতে গেলাম তখন দেখি বাইরে প্রচণ্ড রৌদ্র। আচ্ছা, আবার চিন্তা করলাম না করব না, কালকে একটা বড় মাছ এনেছি, সেটার ভিডিওটা আমার নতুন চ্যানেলে যাবে। জীবনের প্রথম আমি বড় মাছ কেটেছি সেটা। তো ভাবলাম সেটা ডিম হয়েছে অনেকগুলো, ডিম রান্না করব। আবার একটু পরে দেখি পুরো দুনিয়াদারি অন্ধকার করে চলে আসছে। তো আবার মাইন্ড চেঞ্জ করলাম যে না, খিচুড়িটাই করি। এমন করতে করতে জোহরের আজান দিয়ে দিয়েছে। তারপরে রান্নাঘরে ঢুকলাম, ঢুকে খিচুড়ি বসালাম তাড়াতাড়ি করে কুকারে। তারপরে মাছের ডিম বড় ছেলেকে বললাম যে আমি স্কুলে যাওয়ার সময় যে বাবা তুমি বের করে ভিজাতে দাও, মাছ ভিজাতে দিয়েছিল। তো মাছের ডিম করলাম, কি কি করলাম সেটা তো একটু পরে শেয়ার করব। অনেক তাড়াহুড়ার উপর রান্না করেছি। তো এর মধ্যে আবার বাড়তি কাজ, মানে সব রান্না বান্না করে গোসল করে নামাজ পড়তে বসবো, এমন সময় আমাদের অ্যাসোসিয়েশনের ডিরেক্টরের কল চলে আসছে যে সিকিউরিটি গার্ড রাখবে, আপনি ইন্টারভিউ নেন। আবার নামাজ পড়ে উঠে খেতে না বসে আগে ওনার ইন্টারভিউ নিয়েছি। এখন খাওয়ার টাইম, ওনাকে জিজ্ঞেস করলাম খেয়েছে কিনা, তো উনি আবার ওনাকে ভাত দিলাম। তারপরে গিয়ে খাওয়া, মানে খাবারের শ্যুটটা নিলাম। মানে কি পরিমাণ প্রেশারের মধ্যে দিয়ে যাই আমি আজকাল বলার বাইরে। কিন্তু ওই যখন মানে খাওয়া দাওয়া শেষ হলে এরপরে আর কোনো কাজ নেই। যেমন খাওয়া দাওয়া শেষ দুপুরের পরে, তারপরে আমার একদম বসবো আমি ভিডিও দেখতে, তারপর রাতে 10টা 11টা পর্যন্ত শুধু ভিডিওই দেখবো। তো যাই হোক, অনেক বকবক করলাম, চলেন তাহলে দেখাই আজকে কি কি রান্না করেছি। যদিও খুবই সিম্পল খাওয়া, আর খিচুড়িটা আমার খুব পছন্দ, আর আমি একটু মেঘ দেখলেই কিন্তু আমি খিচুড়ি রান্না করি। আর বেগুন ভাজা আমার ছেলের পছন্দ, তাই বেগুন ভাজাটাও করেছি। আরও কী কী করেছি সেটা আপনাদেরকে দেখাবো।
এই যে ভিউয়ার্স, চলে আসলাম কি কি রান্না করলাম সেটা শেয়ার করতে। একেবারে সব কিছু রেডি করে নিয়েছি, এমন সময় চলে এসেছে লোক, তাই লেট হয়ে গেল, আর খাওয়াটাও শেয়ার করতে পারলাম না। এখানে বের করেছি কাবাব, তারপরে বেগুন ভাজা করেছি, মাছের ডিম, সালাদ, আর খিচুড়ি তো আছেই। আসলে মেঘ হলে খিচুড়ি সবাই খায়, আর আছে সাথে শুকনো মরিচ। পুরো খাওয়াটাই জমে গেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।